ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিত্যানন্দ নমস্তুভ্যं প্রেমানন্দ প্রদায়িনে কলো কলমশ নাশায় জাহ্নবাপতে নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো সর্বপ্রথম শচীকুমার প্রভু এবং লক্ষ্মী গোবিন্দ প্রভুকে আমার অনেক অনেক প্রণাম এবং আমার উপস্থিত ব্রহ্মচারী ভক্তবৃন্দদেরকে আমার অনেক প্রণাম এবং আপনাদের সবার চরণ কমলে আমার অনেক শ্রদ্ধা আমি জ্ঞাপন করছি। আজকে প্রতি বছরের ন্যায় এবছরও গীতা স্টাডি কোর্সের তরফ থেকে এই মহাসমারোহের আয়োজন করা হয়েছে, যেখানে আপনারা সবাই অনেকে উপকৃত হচ্ছেন। সবাই শ্রী শ্রী গৌরনিতাই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং সুদর্শনকে দর্শন করে এবং সারা দিন জীবনের একটা বিশেষ দিন আজকে, যেখানে আমরা সারা দিন সাধুসঙ্গের মাধ্যমে সময় কাটাতে পারছি। তো শ্রীমন নিত্যানন্দ প্রভু সম্পর্কে আজকে সকাল থেকে আপনারা বিভিন্ন ভক্তদের শ্রীমুখ থেকে বিশেষ বিশেষ হরিকথা শ্রবণ করেছেন। তো আমি দুটি গুণ নিত্যানন্দ প্রভুর যেটা আমাকে খুব আকর্ষণ করে, সেই দুটো আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত হচ্ছে যে নিত্যানন্দ প্রভু হচ্ছেন অত্যন্ত দৈন। দৈন মানে হচ্ছে দৈন আত্মনিবেদন গোতৃপ্তে বরণ, তারপরে অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। তো নিত্যানন্দ প্রভু উনি হচ্ছেন আদি বলরাম, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই বলরাম হইল। আপনারা একটু জোরে বলতে পারবেন, বলরাম হইল? আর একটু জোরে, জয় নিতাই। তো নিত্যানন্দ প্রভু তিনি হচ্ছেন আদি বলরাম, এবং সেই বলরাম যিনি রোমহর্ষ সুতর কে গলা কেটে দিয়েছিলেন একটা ধুব্বা দিয়ে, সেই ধুব্বা গাছ তিনি দাঁতে নিয়ে এত বলি নিত্যানন্দ ভূমে গড়ি যায়, সোনারও পর্বত যেন ধুলাতে লুটায়। কারণ চৈতন্য মহাপ্রভুকে সম্পূর্ণরূপে সহযোগিতা করার জন্যে বলরাম তিনি এই দৈন্য ভাব নিয়ে কলিযুগে অবতীর্ণ হয়েছিলেন একচক্রা গ্রামে।
তো সেজন্যে ভক্তিতে যেটা সবথেকে বেশি দরকার, চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু তাদের নিজের আচরণের মাধ্যমে এই শিক্ষা আমাদেরকে দিচ্ছেন। ভগবান ভগবদ্গীতায় বলছেন, তদ্বিদ্ধি প্রণিপাতে না পরিপ্রশ্নে না, জোরে জোরে, উপদেক্ষান্তি জ্ঞানিনাম সত্যদর্শিনঃ। তো সেজন্যে যতক্ষণ না পর্যন্ত আমরা দৈন্য হব ততক্ষণ পর্যন্ত আমরা কৃপা লাভ করতে পারবো না। সেজন্যে আমরা দেখি প্রত্যেকটি জীবের আত্ম অহংকার রয়েছে। ভগবান সেজন্য ভগবদ্গীতায় বলছেন, প্রকৃতি ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বস অহংকার বিমূঢ় আত্মা কর্তা অহম ইতি মন্যতে। এবং এই অহং ত্যাগ করাটা খুব কষ্টকর একটা সাধারণ সূক্ষ্ম জীবের পক্ষে। চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে ইন্দ্র থেকে ইন্দ্রগোপ, ইন্দ্রগোপ মানে সব থেকে ছোট্ট প্রাণী, আর ইন্দ্র হচ্ছেন ব্রহ্মা সৃষ্ট সব থেকে উৎকৃষ্ট ব্যক্তিত্ব। এতে প্রত্যেকের মধ্যে অহংকার রয়েছে। আমাদের প্রত্যেক জনের অহংকার আমরা বিভিন্নভাবে প্রকটিত করি। যেমন দেখবেন আজকে প্রোগ্রামে এসেছেন অনেকে হয়তো এসে আগে জায়গা রেখে দিয়েছিলেন নিজের বন্ধুকে রাখার জন্যে, হ্যাঁ কি না? দিয়ে আমরা রুমাল রেখে দিই, রুমালই তো রাখি না, এই জায়গাটা আমার আছে। তো এই রুমালটা হচ্ছে আত্ম অহংকার, এটা হচ্ছে আমি, আমার জানলার ধার। আবার অনেক সময় রেশনের লাইনে দিতে হয়, তখন ইট রাখা হয়, জানি না এখন রাখে কি না কেউ, কিন্তু ওইটা হচ্ছে আত্ম অহংকার, ওই ইটটা। তো এই আত্ম অহংকার যত পর্যন্ত আমাদের থাকবে ততদিন পর্যন্ত আমরা কৃষ্ণ প্রেম পেতে পারবো না। সেই জন্য মহাপ্রভু বলছেন, তৃণাদপি সুনীচেনা তরোরেব সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনীয়া সদা হরি। এবং তা তিনি দেখালেন স্বয়ং নিত্যানন্দ প্রভুর মাধ্যমে। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর সঙ্গেই ছিলেন। আজকে চৈতন্য ভাগবতে আমরা শুনছিলাম যে শরীরটা হচ্ছে নিত্যানন্দের, প্রাণটা হচ্ছে মহাপ্রভু। এই হচ্ছে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। আর যা যা সেবা করেন নিত্যানন্দ প্রভু, ছাতা, পাদুকা, মন্দির, আসন, সবকিছু কৃষ্ণের হচ্ছে নিত্যানন্দ প্রভু। সবসময় উনি সেবা করছেন। কিন্তু তিনি কে? তিনি হচ্ছেন বলরাম। তিনি হল আর মুসল দিয়ে শ্রী পৃথিবীর সর্বনাশ করতে পারেন, কিন্তু মহাপ্রভুর রূপে যখন কৃষ্ণ এলেন, তিনি এই দৈনতার প্রতিমূর্তি করলেন শ্রীমন নিত্যানন্দ প্রভুকে। মহাপ্রভু বললেন, বাংলায় ফিরে যাও। যেমন আপনি অনেক কিছু তৈরি করে গেছেন ঘুরতে, আবার কারুরকে ভালোবাসেন, তার সঙ্গে রয়েছেন, হঠাৎ করে সে বলল এখন ফিরে যাও, আপনার কেমন লাগবে? রাগ হবে না? হ্যাঁ কি না? জোরে।
কিন্তু উনি রাগ করলেন না, উনি ফিরে এলেন। ফিরে এসে এখানে জাহ্নবা এবং বসুধার সঙ্গে বিবাহ করে খড়দায় দ্বাদশ গোপাল তার নিজজনকে নিয়ে এই বাংলায় প্রচার করলেন। এটা হচ্ছে প্রথম গুণ, যে আশ্রয় লইয়া ভজে কৃষ্ণ তারে নাহি দাজে, সেটা তিনি দেখালেন। নিজে বলরাম হয়েও মহাপ্রভু যেটা বলছেন সেটাই শুনছেন। সেজন্য আমরাও যখন গুরুদেবের, নিত্যানন্দ প্রভুর প্রতিনিধি হচ্ছেন গুরুদেব, গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য আর না করহ মনে আশা। আমরা যখন দৈনভাবে ভগবানের শুদ্ধ ভক্তদের কথা মেনে চলবো, বড়দের কথা মেনে চলবো, আমাদের মধ্যেও এই সুন্দর গুণগুলো আসবে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় যেটা আমার খুব ভালো লাগে সেটা হচ্ছে তার দৃঢ় সংকল্প বা ডিটারমিনেশন, কৃষ্ণ প্রেম দিতেই হবে সবাইকে। পাপি তাপি যত ছিল, মনে আছে? একটু জোরে বলুন। হরি নামে উদ্ধারিল, তাহারও সাক্ষী জগাই মাধাই ভাই। তো তিনি বুঝতে পেরেছিলেন যে এদেরকে যদি আমি উদ্ধার করি, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নাম চতুর্ভুবনে মহিমান্বিত হবে। তিনি অনেক কষ্ট করছিলেন যে কিভাবে এদেরকে আমি কৃষ্ণ নাম দিতে পারবো। এবং পারতপক্ষে আমরা দেখি নিত্যানন্দ প্রভুর কৃপায় জগাই মাধাই পরম বৈষ্ণবে পরিণত হলেন। এবং আজকে যদি আপনারা কাটোয়ায় যান, ওনাদের সমাধি আছে, সেখানে জগাই মাধাইকে পুজো করা হয়। তাদের এত হৃদয়ের পরিবর্তন করে দিয়েছেন, এত দৃঢ়তা। যেরকম উল্টোডাঙ্গার ছাদে শ্রীল প্রভুপাদকে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন বিদেশে গিয়ে প্রচার করার জন্যে। প্রভুপাদ অপেক্ষা করছিলেন, অপেক্ষা করছিলেন, কিন্তু তিনি দৃঢ় সংবদ্ধ ছিলেন যিনি যাবেন। এবং নিত্যানন্দ প্রভুর কৃপায় শ্রীল প্রভুপাদ ওখানে গেলেন। আজকে শ্রীল প্রভুপাদ এখানে গেছেন বলে আপনারা সবাই লক্ষ্মী গোবিন্দ প্রভুকে পেয়েছেন। হরি একবার তালি হবে নাকি? হ্যাঁ না? আজ যদি প্রভুপাদ না যেতেন তাহলে কি আপনাদের এই এত এত সুন্দর অনুষ্ঠান পেতাম? প্রতি ঘরে ঘরে গৌরনিতাই আসতো, এতগুলো প্রচার হতো। সেজন্য আমাদেরকেও সংকল্প নিতে হবে, যেভাবে আমরা ভক্তি করছি এটা আমাদের অনেক সৌভাগ্য। তো সেজন্য নিত্যানন্দ প্রভুর কাছে আমাদের আজকে প্রার্থনা করা উচিত দৈন্যতা এবং দৃঢ়তার সঙ্গে যাতে আমরা ভগবানকে ভালোবাসতে পারি, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুকে ভালোবাসতে পারি। আমাদের উপরে অনেক আশীর্বাদ ভগবানের, সেজন্য ভগবানকে পাওয়া, বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। এবং রামায়ণে বলা হচ্ছে যার মধ্যে কৃতজ্ঞতা বোধ এবং সেবা ভাব আছে তারা তৎক্ষণাৎ কৃষ্ণ প্রেম লাভ করে। সেজন্য আজকে শ্রী শ্রী রাধা গোবিন্দ শ্রীমন মহাপ্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শ্রী শ্রী গন্ধর্ব গিরিধারী শ্রী শ্রী গৌরনিতাইয়ের কাছে প্রার্থনা করছি যাতে আমরা সবাই যারা যারা এখানে সেবা করছি, গীতা কোর্সে হোক বা বিভিন্ন জায়গায় মন্দিরে হোক, আমরা যেন সবাই গৌরনিতাইয়ের চরণে দৈন্যভাবে থেকে দৃঢ় সংকল্পভাবে আমাদের ভক্তি জীবনকে আগে নিয়ে গিয়ে আমাদের মানব জীবনকে আমরা ধন্য করতে পারি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব ভালোভাবে প্রচার করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। একটু দুহাত তুলবেন সবাই, দিয়ে আমাকে আশীর্বাদ করুন। হরে কৃষ্ণা, যাতে আপনাদের সেবায় আমি থাকতে পারি সবসময়। Thank you very much. আর লক্ষ্মী গোবিন্দ প্রভুর কথা খুব মেনে চলবেন, ভালো বৈষ্ণব, খুব তাড়াতাড়ি উনি সন্ন্যাসও নিয়ে নেবেন হয়তো, হরি বল। তখন এখন তাড়াতাড়ি যত কাছে পাচ্ছেন হয়তো অত কাছে নাও পেতে পারেন, তখন একটু মনে হবে কাছে ছিল, ওনাকে অত বেশি কাছে পেতাম কিন্তু নিতে পারছিলাম না, এখন কেমন করে হবে। তো সেজন্য অনেক সময় সুযোগ আমরা পেয়েছি এবং মন দিয়ে যদি ওনার কথা মেনে চলি, অনেক দিনের বিশেষ ভক্ত উনি এবং আমার খুব শ্রদ্ধেয়। আমরা বাংলাদেশে অনেক একসঙ্গে প্রচার করেছি, ভবিষ্যতে প্রচার করার ইচ্ছে রাখি। এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. Hare Krishna. Shri Shri Gaur Nitai Chandra কি গৌর প্রেমানন্দে হরে হরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য তানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।